2025 সালের ঈদ, ভালোবাসা দিবস, ফাল্গুন, বিভিন্ন ওকেশন, গায়ে হলুদ, এই বিভিন্ন ওকেশন ভিত্তি করে কিন্তু আমরা অনেক ডিজাইন নিয়ে এসেছি। হোলসেল অ্যাভেলেবেল আছে, হোলসেলের জন্য সুবর্ণ সুযোগ। আর যারা নাকি খুচরা নিয়ে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে একদম কম প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আমাদের এবারে ঈদে কিন্তু অনেক কালেকশন আমরা করেছি, সেগুলো আজকে জাস্ট আমরা কিছু গারারা ডিজাইন দেখাবো। এছাড়াও ঈদ কালেকশন গুলো দেখতে হলে কিন্তু আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল বা টিকটকে কিন্তু সাথে থাকবেন। আর এখন আমি আজকে প্রথমে আপনাদেরকে দেখাবো কিছু গারারা। জাস্ট একটা ড্রেসের ডিটেলস বলে দিচ্ছি, বাকিগুলো কালার দেখাবো। এটা হচ্ছে কামিজটা 36 থেকে 46 বডি থাকবে, কটন কাপড়ের মধ্যে থাকবে, জামার ফ্রন্টে সুন্দর করে মিরর বসানো থাকবে, আর হচ্ছে কারচুপি স্টোন করে দেওয়া থাকবে, ঠিক আছে। আর রিবন লেস তো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু ব্যাক পার্টে এভাবে করে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু ব্যাক পার্টে এভাবে প্রিন্ট থাকবে। আমি মাঝে মাঝে একটা দুটো দেখাই দিব আপনাদেরকে ডিজাইনটা। এই দেখেন, এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাগুলো কিন্তু নামাজে একটা ওড়না থাকবে। আমি জাস্ট অল্প কিছু মানে সরি একটু দ্রুত দেখাবো, কারণ আজকে অনেকগুলো কালেকশন দেখাবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, আমাদের সালোয়ারের ঘেরটা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারেন কি পরিমাণ ঘের। এত ঘের দিয়ে নর্মাল কিন্তু কেউ গারারা দেয় না। আর আমরা যে প্রাইসে আজকে এগুলো দিব কল্পনাই করতে পারবেন না। দেন এটা হচ্ছে ফার্স্ট কালারটা গেল। এরপর হচ্ছে এটা আরেকটা কালার দেখাবো, জলপাই কালার। খুবই সুন্দর, এটা একটা জলপাই কালার। যার এটা ভালো লাগবে জামাটার শুধু স্ক্রিনশটটা নেবেন। সাথে পেয়ে যাচ্ছেন এই যে একটা ওড়না, আর এটা সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট করা থাকবে কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা কিন্তু গারারা প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ব্ল্যাক কালারটা, ওয়াও, যারা নাকি ব্ল্যাক লাভার আছেন, কত সুন্দর কটনের মধ্যে। এই দেখেন কাজগুলো একটু কাছে থেকে আমার মনে হয় দেখা দিলে একটু প্রথমবার বুঝতে পারবে। নেক থেকে শুরু করে এইভাবে করে কিন্তু আপনার এগুলো কাজগুলো থাকবে। মিরর বসানো, মিরর মানে আয়না, একদম গ্লাস বসানো আছে, কারচুপি স্টোন করা আছে, এবং পুরো জামাতে এভাবে করে কিন্তু সামনে ছিটা ছিটা করে কিন্তু এই কাজগুলো থাকবে, রিবন লেস করা থাকবে, স্লিপটাও তো রিবন লেস করা থাকবে। আর ব্যাক পার্টটা আমি আবার একটু দেখা দিই, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটার ব্যাক পার্টে এইভাবে করে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে। ওড়নাটা একটা দেখাই দিই ছাড়াই, আর নামাজি ওড়না যে এগুলো একটু ওড়নাগুলো দেখা দিই। দেখেন ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন ওড়নার সাইজ নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, এর চেয়ে বড় ওড়না সারা বাংলাদেশে কেউ আপনাদেরকে দিবে না, ঠিক আছে। এটা ছিল ব্ল্যাক কালারটা, যার নাকি ব্ল্যাক কালারটা ভালো লাগবে ব্ল্যাক কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে ব্ল্যাক কালারের প্যান্টটা, প্যান্টের ঘেরগুলো একটু খেয়াল করছেন আপনারা? আপনারা একটু ঘেরগুলো একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। ঘেরগুলো একটু খেয়াল করেন, একেবারে স্কার্ট গারারা যেরকম সাইজ হয় সেই সাইজে কিন্তু পাবেন। আর 36 থেকে 46 বডি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। সেম এটা হচ্ছে কলিজা কালার। আমাদের মিনিমাম 50টা ডিজাইন আছে গারারার, মিনিমাম 50টা ডিজাইন কিন্তু আপনারা গারারা পেয়ে যাচ্ছেন। আমি আজকে হয়তোবা কিছু দেখাবো, কারণ একটা ভিডিওতে বড় হয়ে গেলে আপনাদের দেখতে অসুবিধা হয়ে যায়। জাস্ট আমি এই জন্য অল্প কিছু গারারার ইয়া দেখাবো, স্যাম্পল দেখাবো আজকে। এই দেখেন এগুলো কিন্তু আমাদের স্যাম্পল মাল, আমাদের প্রোডাক্ট কিন্তু আমাদের র্যাকে র্যাকে আছে। আপনার একটু কিছুটা তো আমি আপনাদেরকে দেখিয়েছি, র্যাকে র্যাকে আছে, এগুলো জাস্ট হচ্ছে স্যাম্পল মাল, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটা কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু আপনারা এই যে চাইলে ইসের জন্য নিয়ে নিতে পারেন। এখন বর্তমানে কি বলে ফাল্গুন আছে, গায়ে হলুদ প্রোগ্রাম আছে, এগুলোর জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। ব্যাক পার্টের প্রিন্ট গুলো দেখেন, মানে আমি আসলে দেখাতে চাচ্ছি না, তারপর আবার না দেখায়ও হচ্ছে না।
এরপর দেখেন এই যে এটা একটা হচ্ছে সুন্দর ওড়না, আর এ হচ্ছে আপনার গারারা প্যান্ট। নেক্সট আরেকটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন। সারা বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে পেজগুলো আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতেছে। আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ কিন্তু, ঠিক আছে? মিনিমাম আপনারা 6 পিস থেকে 12 পিস নিয়ে কিন্তু আপনার বিজনেসটা করতে পারবেন। আর যারা নাকি বেশি পিস নেবেন, মিনিমাম 20 পিসের উপর নেবেন, তারা কিন্তু সরাসরি আমাদের গোডাউন ভিজিট করে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর যারা অল্প কিছু পিস নেবেন অবশ্যই কিন্তু অনলাইনে নিতে হবে। আর অ্যাডভান্সের চিন্তা ভাবনা কিন্তু মাথায় রাখতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আর নর্মাল হচ্ছে একটা বা দুটা ড্রেসের ক্ষেত্রে ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটি বাইরে কিন্তু 150 টাকা। এটা কিন্তু কালার আছে অনেকগুলো, এটা হচ্ছে পেস্ট কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারটা, এই যে দেখেন মাশাআল্লাহ। এটার মধ্যে আরেকটা আছে পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, মানে একেবারে সুন্দর একটা লাক্স পিঙ্ক কালার, ঠিক আছে? এখন কাজগুলো এত সুন্দর, কাপড়ের 100% কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এই বছরের যদি রেডি ড্রেস নিয়ে আপনার বিজনেস করতে চান, এই বছরের রেডি ড্রেস নিয়ে বিজনেস করতে হলে কিন্তু আমাদের সাথে আপনার বিজনেস করতে পারবেন, ঠিক আছে? 2025-এর বিজনেসটা শুধুমাত্র হবে আমাদের সাথে। সুতরাং আপনারা কিন্তু স্ক্রিনে যে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন বা আমাদের ক্যাপশনে বা আমাদের বায়োতে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু ড্রেসগুলো নেওয়ার আগে, অর্ডার করার আগে পেজগুলো কিন্তু ভালো করে আপনারা আগে ভিজিট করবেন, 5 মিনিট সময় নিয়ে আগে ভিজিট করবেন। আর আলতু ফালতু নাম্বারে বিকাশ করে কিন্তু যদি আপনারা ধোকা খান তাহলে কিন্তু সেটার জন্য দায়ী আমরা না, ঠিক আছে? ওয়াও, এটা ওড়নাটা একটু না দেখাই পারতেছি না, এটা ওড়নাটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, এটা ওড়নাটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস করে দেওয়া আছে। এগুলো স্যাম্পল মাল, এগুলো কিন্তু এই জন্য ভাঁজ ঠিক মতো নাই, কারণ আপনাদের মতো যারা নাকি অনেক কাস্টমার যারা আছে আমাদের এখানে এসে দেখে বুঝে নিয়ে যায়, তারা এখান থেকে প্রোডাক্টগুলো সিরিয়াল বাই রাখা থাকে, তারা এখান থেকে দেখে কিন্তু নিয়ে যায়, ঠিক আছে? আর এগুলো হচ্ছে ছোট সাইজগুলো এখানে রাখা আছে, দেখেন স্কার্ট প্লাজোটা কত সুন্দর। এটা এখন আরেকটা কালার মানে ডিজাইন দেখাচ্ছি, বললাম তো আমাদের ডিজাইন মিনিমাম 50টা তো আছেই, মিনিমাম গোনা হয় না, তারপরে 50টা নিচে না উপরেই হবে ডিজাইন। গারারের মধ্যে শুধু গারারা, এছাড়া কিন্তু গাউন কালেকশন আমাদের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওয়াও, এটা আবার উল্টা ভাঁজ করে কে রাখলো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হলুদ কালারটা, তো এটা যার ভালো লাগবে এটা নিয়ে নিতে পারেন। এরপরে এটার মধ্যে দেখাবো আরেকটা কালার, খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে কি কালার বলে, ব্লু কালার, খুবই সুন্দর ব্লু কালার কম্বিনেশন গুলো দেখেন ক্যামেরার মধ্যে আপনারা বুঝতে পারতেছেন কি সুন্দর কালার কম্বিনেশন গুলো, কালার দেখলেই মন ভরে যাবে। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা এত সুন্দর, আর নামাজি একটা ওড়না, নামাজি একটা ওড়না পাবেন। আপনার সাইজটা দেখেন একদম মানে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন আমাদের ওড়নাগুলা, আমি ধরতে পারতেছি না এখানে এতটুকু অবস্থা, ঠিক আছে? ওড়নাগুলো অনেক বড় কিন্তু থাকবে, ঠিক আছে? আর এই গারারা প্যান্টগুলো একটু সাইজটা একটু দেখেন, আর কাজগুলো একটু কাছে থেকে দেখেন, প্রিন্ট গুলো কত সুন্দর। তো এই ধরনের বিভিন্ন ধরনের ড্রেস নিয়ে যদি ব্যবসা করতে চান বা ব্যবহার করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকে পর্যন্তই। নেক্সট, ও সরি প্রাইসটা বলি নাই, এগুলোর হচ্ছে আপনার পাইকারি যারা নেবেন তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, যোগাযোগ করবেন। আর খুচরা মূল্য মাত্র 1500 টাকা, 1500 টাকায় সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারতেছেন। তো আজকে পর্যন্তই, নেক্সট অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সন্ধ্যা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।